প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে দৃশ্যটি দেখলেন, এই দৃশ্যটি 27শে ডিসেম্বর 2024 সাল শুক্রবার বিকাল 2টা 55 মিনিটে ধারণকৃত। আমি যখন আমার পেশাগত দায়িত্ব পালনের জন্য সেখানে ভিডিও ফুটেজ এবং ছবি সংগ্রহ করতে যাই, তখন কিন্তু আমার ভিডিওতে এই দৃশ্যটি ধরা পড়ে। একদম মর্মান্তিক বিষয়। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের অর্থাৎ গৌরীপুর মোড় থেকে বাঞ্ছারামপুর পর্যন্ত 31 কিলোমিটার সড়ক রয়েছে। এই সড়কটির কিছু অংশ দাউদকান্দি, কিছু অংশ তিতাস এবং কিছু অংশ হোমনা এবং বাকি অংশ বাঞ্ছারামপুরে রয়েছে। এই সড়কটি দিয়ে কিন্তু প্রতিনিয়ত শত শত সিএনজি চলাচল করে। বিশেষ করে হোমনা বাস স্ট্যান্ড থেকে কিন্তু ঢাকা সুপার সার্ভিস এবং কুমিল্লা একতা সার্ভিস দুটি চালু রয়েছে। 10 মিনিট অন্তর অন্তর এই বাসগুলো তাদের পরবর্তী গন্তব্যে ছুটে যায়। এই যে সড়কটি রয়েছে 31 কিলোমিটার, সেই সড়কের উভয় পাশে প্রায় 1.5 শতাধিক সংযোগ সড়ক রয়েছে, যেখান থেকে প্রতিনিয়ত যাত্রীরা তারা তাদের কুমিল্লা জেলা শহর বা রাজধানী সহ বিভিন্ন জায়গাতে চলাচল করে থাকেন। সেই কারণে এই রাস্তাটি অনেক জনগুরুত্বপূর্ণ। এই রাস্তার কিছু অংশ মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। তার মধ্যে জিয়ারকান্দি থেকে শিবপুর পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার সড়ক খুবই খানাখন্দে ভরা। যদিও সাম্প্রতিক সময়ে কিছুটা কষ্ট লাঘব করেছে সড়ক ও জনপথ বিভাগ, কিন্তু আরেকটা যে অংশ গাজীপুর, অর্থাৎ গাজীপুর থেকে বাতাকান্দি মাঝামাঝির যে অংশটি কেশবপুরের সংযোগ সড়ক বললে অনেকে চিনেন, সেখানের অবস্থা কিন্তু করুণ। এখানে প্রতিনিয়ত দুর্ঘটনা হয় এমন অভিযোগ নিয়েই কিন্তু আমরা গিয়েছিলাম সেখানে তথ্য কালেক্ট করতে, এবং তাই কিন্তু বাস্তবতা উঠে আসলো আমাদের এই ভিডিও ফুটেজে। এই ক্ষত ক্ষত চিহ্নগুলো, এখানে যে প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা ঘটে এবং এই সড়ক দুর্ঘটনার কারণে কিন্তু অনেকের অঙ্গহানি সহ মৃত্যুবরণ করতে হয়েছে। ইতিমধ্যে আপনারা অনেক তথ্য পেয়েছেন। এবং বিশেষ করে আরেকটি অভিযোগ যে রাত্রে যে গাড়িগুলা এই রাস্তা দিয়ে চলাচল করে, বিশেষ করে বিদেশি যাত্রী বা দূরপথের যারা আসেন এই রাস্তা দিয়ে, তারাও নাকি সাম্প্রতিক সময়ে ডাকাতের কবলে পড়েছেন এবং অনেকের গাড়ি ডাকাত গভীর রাতে অ্যাটাক করেছে, এরকম অভিযোগও কিন্তু আমাদের কাছে আসে। একজন সিএনজি চালক আমাকে বলছিলেন যে এখানে যখন গাড়ি তার এই গর্তগুলোতে পড়ে তখন সিএনজির যে সামনের যে এসকেলার আছে সেটা কিন্তু নাকি ভেঙে যায় এবং গাড়িটি উল্টে যায়। এছাড়াও কিন্তু বারকাউনিয়ার যে রাকিব আহমেদ, উনি একটি অভিযোগ করেছেন যে গত 22 তারিখ দিবাগত রাত্রে তার বন্ধুমহল এখান দিয়ে গভীর রাত্রে যাওয়ার সময় কিন্তু ডাকাতদের কবলে পড়েছিল। এবং এ ধরনের এই সমস্যাগুলো নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া প্রতিনিয়ত সমালোচনা হচ্ছে। আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলেছিলাম যে সড়ক ও জনপথ বিভাগের গৌরীপুর আঞ্চলিক অফিসের দায়িত্বে থাকা উপবিভাগীয় প্রকৌশলী শফিকুল ইসলাম ভূঁইয়ার সাথে। তিনি জানিয়েছেন, গত বছর শেষ হয়েছে 14.5 কিলোমিটার রাস্তার সংস্কার কাজ এবং এর বাকি কিছু কিছু অংশে যেগুলা টেন্ডারের বাহিরে ছিল বা ভিতরেও ছিল, এগুলো কিছু কিছু অংশে ফুসকা পড়ে গর্ত সৃষ্টি হয়েছে এবং সেগুলো কিন্তু তারা মেরামত করতেছেন এবং যেগুলো বাকি আছে সেগুলো পর্যায়ক্রমে মেরামত করবেন, এমনটাই কিন্তু উনি আমাদেরকে জানিয়েছেন।